আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু নতুন মডেলের কিছু laptop থাকবে, একেবারে 15,500 টাকা থেকে laptop এর price শুরু। আর আপনার বাজেটে একাধিক laptop আলহামদুলিল্লাহ ফারুক IT solution রয়েছে, অনেক অনেক কালেকশন আছে, যেখান থেকে হয়তো আপনার বাজেটে আপনি একটা দোকানে বসে একাধিক laptop দেখতে পারবেন। আর আজকে নতুন যে কালেকশনগুলো রয়েছে তার মধ্যে একটু প্রথমেই দেখিয়ে দিই, যারা গ্রাফিক্সের কাজ করবেন, ভালো laptop খুঁজতেছিলেন এতদিন যাবৎ, যেটার ডিসপ্লেটা হবে ভালো, মেটাল বডির হাই কনফিগার laptop. দেন আমাদের কাছে দেখেন 16 MB cache memory, 8 core প্রসেসরের Ryzen 7 Pro 6850U সিরিজটি চলে আসছে। আর এদিক থেকে দেখলে Ryzen 5-এর সেম মডেল, এটা 845G9, গুগলে দেখে নিতে পারেন। এটার আরেকটা ভার্সন আসছে, এটা 16 MB cache memory but 6 core. আমি একটু ক্লিয়ার করি, G5 বা G6 যেগুলো আমরা ওই যে 33 বা 31 হাজার টাকা সেল করি, সেগুলোতে কিন্তু 8 জেনারেশন i5-এ থাকে 4 কোর এবং 6 MB cash মেমোরির প্রসেসর। এখন ডিসকাউন্টে পাচ্ছেন, এটা কিন্তু ডিসকাউন্ট হয়ে গেল, প্রায় 7,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে লাস্ট ভিডিওতে, ফারুক ভাইয়ের ভিডিওতে। এবং আমরাও কিন্তু অ্যাজ ইউজুয়াল এই 7,000 টাকা ডিসকাউন্টে এই laptop টি আজকে দিব। এটা গোল্ড কালারের মেটাল বডির সারফেস, যারা ম্যাকবুক টাইপের মানে একটু স্টাইলিশ বা ভালো জিনিস, লাক্সারি জিনিস পছন্দ করেন, দেন আপনি মানে 1 লাখ প্লাসের বা 2 লাখ টাকা 3 লাখ টাকা দামের laptop গুলো একটু লো প্রাইসে নিউ কন্ডিশনে কালেক্ট করতে চান, এটা আপনার জন্য একটা বেস্ট চয়েস। এগুলো আসলে মানে খুব হার্ডি laptop, মানে খুব অনেক দিন ইউজ করতে পারবেন, একটা লং টাইম একটা ব্যাকআপ পেয়ে যাবেন। এই মডেলটা হচ্ছে 1868 model, Surface laptop 3, 10 generation Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে সারফেস laptop টি গোল্ড কালারের মেটাল বডির laptop টি পেয়ে যাচ্ছেন। এখনকার প্রাইজে পাবেন অনলি 68,000 টাকায়। ক্যাশ মেমোরির খুব ভালো কাজ করবেন এগুলোতে, ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজ। তো 15,500 টাকায় কিন্তু DDR4 RAM দিয়ে laptop আছে আমাদের কাছে। dell এর 3300 রয়েছে, 13.3 ইঞ্চ ডিসপ্লে রয়েছে, মানে ডিসপ্লেটা একেবারে ছোটও না। আবার laptop টা লো প্রাইসে হলে দেখা গেছে মোটা laptop হয়, কিন্তু এটা একটা পাতলা laptop, আবার খুব ভালো, মানে এটা টেকসই একটা laptop, টিকবে ভালো। এভারেজে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপও থাকে, ব্যাটারি ব্যাকআপটা ভালো। আবার 2133 বাসের র্যাম আছে, মানে DDR4 RAM, বুঝতেই পারছেন যদি বাজেটটা লো কিন্তু আপনি আটকে থাকবেন না, আলহামদুলিল্লাহ একটু কাজ টাজ করতে পারবেন, লো লেভেলের হলো প্রফেশনাল টাইপের কাজ বাজ এটা তো করা যাবে। তো 128 জিবি SSD আছে, হার্ড ডিস্ক থাকলে স্লো করতো, বাট এখানে কিন্তু SSD আছে, যার কারণে গুড ফ্যাসিলিটি 15,500 টাকায়। এখানে 4 GB RAM, 128 GB SSD, Pentium silver processor দিয়ে এ dell ল্যাটিটিউড সিরিজের 3300টি পেয়ে যাচ্ছেন 15,500 টাকায়। আর একটু ভারী কাজ করবেন, প্রথমে দেখিয়েছিলাম, এখন একটু কনফিগটা পুরোপুরি দেখিয়ে দিই। এটা হচ্ছে 845G9 laptop, এটার প্রাইসটা থাকছে কি, আপনি বাকিটা গুগলে দেখে নিন, আমাদের ক্লায়েন্টটা কিন্তু আমাদের চেয়ে এক্সপার্ট, আপনারা অনেক কিছু জানেন। তো এখানে Ryzen 5-এর 6650টি পেয়ে যাবেন 68,000 টাকা প্রাইজে। আর যদি আপনি Ryzen 7টা কালেক্ট করতে চান G9-এর, সেটার price কিন্তু অবশ্যই WhatsApp এ জেনে নেবেন। আর Ryzen-এর আরেকটা কালেকশন এখনই দেখিয়ে দিই, এটা হচ্ছে 55,000 টাকা price. এটার আবার স্ক্রিনটা বড়, প্যাভিলিয়ন সিরিজের, এটা মেটাল বডির laptop, 15S সিরিজের laptop. এটাতে প্রসেসর রয়েছে Ryzen-এর 5500, 16 GB RAM, 256 GB SSD দিয়ে এই laptop টি আমাদের কাছে পাচ্ছেন 55,000 টাকায়। ইয়োগা দরকার, X1 yoga আমাদের কাছে রয়েছে এবং মেটাল বডির কালেকশনটা রয়েছে। এটা হচ্ছে 8 জেনারেশন কোর i5 processor রয়েছে। আর তবে এই X1 ইয়োগাটা 16 জিবি ভেরিয়েন্ট, মানে র্যামটা 16 জিবি পাচ্ছেন, 16 জিবি র্যাম, টাচ প্যানও রয়েছে, টাচ স্ক্রিন 360 ডিগ্রি ভাঁজ করে ইউজ করা যাবে এবং এটা মেটাল বডি হওয়ার কারণে ক্র্যাচ ট্র্যাচ নেই, অনেক সুন্দর ফ্রেশ laptop এবং রিসেন্ট মডেল। আপনার সিরিয়াল নাম্বার দিয়ে ট্র্যাক করে দেখে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা laptop ই আলহামদুলিল্লাহ আপনি এসে শপে আগে সিরিয়াল নাম্বার দিয়ে দেখবেন। যদি আপনার কাছে মনে হয় যে কম্পারেটিভলি ভালো ফ্রেশ laptop এবং রিসেন্ট প্রোডাক্টগুলো আমরা রেখেছি, দেন পারচেস করবেন ইনশাল্লাহ। এটা রেগুলার প্রাইসে 47,900 টাকা পাচ্ছেন X1 ইয়োগার 16 জিবি ভ্যারিয়েন্টটা। যে একটা সুন্দর জিনিস দেখে, এটা হচ্ছে ডেলের 3190, 17,500 টাকা। এটা ভাঁজ করে টাচ স্ক্রিনে ইউজ করা যাবে। আবার এটাতে আইপিএস ডিসপ্লে রয়েছে, যেটা নর্মালি একটু মানে হাই প্রাইসের laptop এ থাকে, বাট এটাতে এই ডিসপ্লেটা দেওয়া হয়েছে, যার কারণে চোখের ক্ষতি করবে না বা একটু ক্রিস্টাল ক্লিয়ার একটা কালার ব্যাকআপ এখানে আপনি পেয়ে যাবেন। এদিকে DDR4 4 GB একটা র্যাম আছে, 128 জিবি এসএসডি রয়েছে। এসএসডিটা আপনি চাইলে বাড়িয়ে নিতে পারবেন। টাচ স্ক্রিন 360 ডিগ্রি, এই laptop টিতে টিপিএম রেট রয়েছে 2.0, যার কারণে উইন্ডোজ 11 পর্যন্ত এখানে কিন্তু সাপোর্ট দিয়ে দিবে। অত বুঝতেই পারছেন লো প্রাইসে একটা সুন্দর জিনিস আপনি কালেক্ট করতে পারছেন অনলি 17,500 টাকা। আর ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো, মানে অ্যাভারেজে 5 ঘন্টা প্রত্যেকটাতেই ব্যাকআপ রয়েছে। তবে আমরা যে কোনো laptop এ 3 ঘন্টার গ্যারান্টি নিয়ে থাকি, বাট এই laptop টাতে 9 থেকে 11 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যাচ্ছে। ম্যাকবুক 2017 রয়েছে আমার হাতে, 2017 মডেলের MacBook pro, 16 GB 256 GB i7 MacBook প্রোটি পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে 68,000 টাকায়। 8 জেনারেশন কোর i5-এর মধ্যে সর্বাধিক বিক্রিত laptop হচ্ছে hp র 840 G5 এবং G6। তো আমার হাতে যে মডেলটি রয়েছে এটা হচ্ছে 840 G6। এখানে ফেস ডিটেক্ট ক্যামেরাটা রয়েছে, মানে রিসেন্ট প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও hp র ওয়েবসাইটে আপনি সিরিয়াল নাম্বার দিয়ে ট্র্যাক করে দেখে নিতে পারবেন, একেবারে ওয়ারেন্টি পিরিয়ড অ্যাভয়েড হয় না এরকম প্রোডাক্টও আশা করি রয়েছে। এই laptop টাতে 16 জিবি র্যাম রয়েছে, 16 জিবি পেপার টাচ, মানে টাচ স্ক্রিনটা কাজ করতে পারবেন। Metal body, backlit keyboard, multi touchpad, 4 finger option, type C port সব ধরনের অত্যাধুনিক পোর্ট রয়েছে। ভিডিও আউটপুট করার জন্য এদিক থেকে শুধু HDMI পোর্টটাই রয়েছে, ল্যান পোর্ট রয়েছে, মাল্টি হাব অপশন রয়েছে, মানে সব ধরনের ফ্যাসিলিটি পাচ্ছেন। 14.1 ইঞ্চ ডিসপ্লে, অ্যান্টি গ্ল্যামার একটা টাচ স্ক্রিন ডিসপ্লে রয়েছে, 16 জিবি র্যাম, আরও র্যাম অ্যাড করা যাবে যেহেতু র্যামের এক্সট্রা চ্যানেল রয়েছে। 256 এসএসডি দিয়ে 36,500 টাকা পাচ্ছেন। যারা 20-এর আশেপাশে laptop কিনবেন এবং কাজটা শিখবেন হচ্ছে ইলাস্ট্রেটর বা গ্রাফিক্সের কাজ করবেন, মানে একটু লো প্রাইসে কাজটা শিখতে চাচ্ছেন, দেন আপনার জন্য ভালো একটা মডেল হচ্ছে T460S এবং এটার কোর i7টা আসছে আমাদের কাছে, যেখানে i5টা হয়তো 22-21 হাজার টাকা আপনি পেয়ে যাবেন, বাট সেখানে কিন্তু প্রসেসর থাকবে হচ্ছে 3 MB cache memory একটা প্রসেসর থাকবে, বাট এখানে আপনি 4 MB cache memory একটা প্রসেসর পেয়ে যাবেন, যেটা আপনি গ্রাফিক্সের কাজের সময় একটু বেশি ফ্লুয়েন্টলি কাজ করতে পারবেন। কোর i7-এর 6 জেনারেশন, DDR4, 8 GB RAM, 256 GB SSD দিয়ে T460 anti glamour display দিয়ে টি সিরিজের এই laptop টি পেয়ে যাচ্ছেন অনলি 24,500 টাকায়। একটা laptop hp প্রোবুক সিরিজের, এটা একেবারে লো প্রাইসে পাবেন, মানে অনলি 27,500 টাকায় 4 কোর 4 থ্রেডের একটা laptop. ইভেন ডিসপ্লেটা হচ্ছে 1920 বাই 1080, FHD panel পেয়ে যাচ্ছেন, 8 GB RAM DDR4, Core i5-এর 8 generation, 4 core 4 থ্রেডের 6 MB cache memory processor রয়েছে। hp 645 G4 মডেলের এই laptop টি 27,500 টাকায় পাচ্ছেন। এছাড়া 360-র মধ্যে মানে i7 processor দিয়ে লো প্রাইসে একটা laptop রয়েছে। এটা হচ্ছে dell এর 7390 2 in 1 একটা laptop, Core i7 processor রয়েছে, 8 MB cache memory, 360 degree touch স্ক্রিনটা ইউজ করতে পারবেন। ল্যাটিটিউড সিরিজের এই laptop টি 16 GB RAM, 256 GB SSD দিয়ে পেয়ে যাচ্ছেন 37,900 টাকায়। এছাড়াও রয়েছে ফুলি মেটাল বডি 360 ডিগ্রি, এটা হচ্ছে hp ড্রাগন ফ্লাই, নতুন একটা কালেকশন, এবছরের দিকে এটা শুরু হয়েছে, মানে নতুন কালেকশন করা। ড্রাগন ফ্লাইটি এখন রয়েছে 16 জিবি ভেরিয়েন্টটা, 256 GB SSD, 8 generation Core i5 দিয়ে 58,000 টাকা প্রাইসে ড্রাগন ফ্লাইটি অনলি 24,000 টাকা এখন পাবেন hp র এলিট X2 detachable এই laptop টি। 4 জিবি র্যাম থাকবে DDR4-এর, Core M5 processor থাকবে, আর 4 জিবি র্যাম DDR4, 256 GB, 128 GB এসএসডিতে থাকবে, সরি 128 জিবি এসএসডি পেয়ে যাবেন। বাট 30 প্লাস বাজেটের laptop টি এখন পাচ্ছেন 24,000 টাকায়। dell এর একটি মেটাল বডির laptop দেখবো, এটা হচ্ছে 33,500 টাকা, 8 জিবি 256 জিবি, Core i5-এর 8 generation. যারা G5 বা G6-এর বাজেট করেছেন, আর 1-1.5 হাজার টাকা অ্যাড করে আপনি চাইলে মেটাল বডির এই laptop টিও দেখতে পারেন। এটা কিন্তু খুবই হাই রেটের একটা laptop, মানে প্রিমিয়াম কন্ডিশনের একটা laptop রয়েছে। আর dell এর মেটাল বডিগুলো কিন্তু অনেক price হয়, হাই price হয়ে থাকে। মেটাল বডির এই laptop টি 33,500 টাকা 8 জেনারেশনের মধ্যে আপনি চাইলে পারচেস করতে পারেন। তো ভিডিওটি আর লং করবো না, আমাদের নিয়মিত সব ভিডিওগুলো দেখলে আপনি হয়তো আরও ডিফারেন্ট ডিফারেন্ট কিছু মডেল দেখতে পারবেন। তা অবশ্যই আমাদের চ্যানেলটি আপনি এক্সপ্লোর করতে ভুলবেন না। নিয়মিত সব ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আমার এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো সবার উদ্দেশ্যে সবশেষে আমাদের অ্যাড্রেসটি একবার বলে দিব। অ্যাড্রেসটি হচ্ছে ঢাকাতে মিরপুর 10-এ আসবেন, আর এসেই আপনি মেট্রো রেলের পিলারগুলো ফলো করতে পারবেন। প্রত্যেকটা পিলার গায়ে কিন্তু নাম্বার দেওয়া আছে। 252 নম্বর পিলারের পশ্চিম পাশে মেইন রাস্তায় রয়েছে চৌরঙ্গি মার্কেট, আর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন খোলা রয়েছে ফারুক IT solution. এখানে কোনো অফ ডে নাই, তাই আপনার সুবিধা মতো দিন এই শপে আপনি ভিজিট করতে পারবেন। আর যারা আসবেন না, কুরিয়ার সার্ভিস আপনার নাম ঠিকানা দিয়ে দিলে চেক অন ডেলিভারিতে আমরা laptop পাঠিয়ে দিব। আপনি চাইলে laptop টি চেক করে দেখে চালিয়ে এরপরে টাকা পে করে কালেক্ট করতে পারবেন।